বিদ্যুৎ সংযোগটি আমরা দিয়ে দিলাম। এখন এখানে রয়েছে একটি রেগুলেটর। এই রেগুলেটরটা ঘোরালে অন হয়ে যাবে, জাস্ট ফ্যানের রেগুলেটরের মতোই। এবং এটা যত আপনারা বাড়াবেন অত মাসাজটা বাড়বে এবং যত কমাবেন অত কমবে। তো এটা সবচেয়ে বড় সুবিধা হলো আপনি আপনার ব্যথার অংশে নিজেই মাসাজ করতে পারবেন কারো সাহায্য ছাড়াই। যে দেখেন, আমি আমার পিঠে পর্যন্ত যে কোনো জায়গায় খুব সহজেই মাসাজ করতে পারতেছি। এটা আপনি প্রতিদিন দশ মিনিট ব্যবহারের ফলে আপনার শরীরে যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের ব্যথাই ইনশাল্লাহ দূর হয়ে যাবে। এটা সবচেয়ে বড় সুবিধা হলো এটার সাথে আপনারা আরেকটা জিনিস পেয়ে যাচ্ছেন, এটা হলো হিটিং সিস্টেম। এটা আপনার গরম তাপ দিবে, মাসাজের সাথে সাথে গরম তাপ দিবে। আপনার ব্যথার ধরন অনুযায়ী আপনারা তাপ দিতে পারবেন এবং চাইলে আপনারা তাপ ছাড়াও মাসাজ করতে পারবেন। এবং এই ক্যাপগুলো দিয়ে আপনার ব্যথার ধরন অনুযায়ী আপনারা ক্যাপগুলো লাগিয়ে মাসাজ করতে পারবেন। আমি একটু ক্যাপগুলো লাগিয়ে দেখাচ্ছি। এটা এভাবে ধরে চাপ দিলেই লেগে যাবে। এই যে দুই সাইডে দুইটা ক্যাপ লাগিয়ে দিলাম। এই টোটাল চারটা ক্যাপ থাকবে। ব্যথার ধরন অনুযায়ী আপনারা চেঞ্জ করে করে ব্যথার অংশে ব্যবহার করতে পারবেন। তো প্রোডাক্টটি অর্ডার করতে আপনাকে একটি টাকা অগ্রিম দিতে হবে না। নিচে দেওয়া ফর্মে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর লিখে ফর্মটি পূরণ করে তারপর অর্ডার করুন বাটনে ক্লিক করুন, তাহলে ইনশাল্লাহ আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আমাদের একজন প্রতিনিধি আপনাকে ফোন করে জানিয়ে দিবে আপনার অর্ডার সম্পর্কে। তাহলে আর ব্যথায় কষ্ট কেন, আজই অর্ডার করুন ডাবল হেড হিটিং মাসাজ থেরাপি। দেখে শুনে চালিয়ে ডেলিভারি ম্যানকে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে।